আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। তো সেটাও আমার একটা ছাত্রকে সূরা শেষ করানোর পর তাকে কায়দার সবক দেওয়া হলো। তো সবাই তার জন্য দোয়া করবেন যেন সে সুন্দরভাবে কায়দা শেষ করতে পারে। এটাই হচ্ছে তার একটা জীবনের প্রথম ধাপ। এই ধাপটা উত্তীর্ণ হয়ে যেন সে যেন সামনে এগিয়ে যেতে পারে। সবাই তার জন্য সেই দোয়া করবে। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখতেই থাকুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا، وقل رب ارحمهما كما ربياني صغيرا. ربي زدني علما، ربي زدني علما، ربي زدني علما. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. اللهم صل على محمد النبي الأمي وآله وأصحابه أجمعين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.
এই হচ্ছে তাবারুক। এখন সবার মাঝে তাবারুক বিতরণ করা হবে এবং বিতরণ করা শুরু হয়ে গিয়েছে। তাবারুক বিতরণ করেছে মুক্তবের একটা বড় ছাত্র। তো সবাই তাদের জন্য দোয়া করুন, সবাই যেন তাদের মা বাবার স্বপ্নগুলো পূরণ করতে পারে। এক একটা ছেলে মেয়ে মা বাবার কাছে তাদের স্বর্ণের চেয়েও অনেক খাঁটি। তো সবাই তাদের জন্য দোয়া করবেন যেন তারা তাদের নিজেদের স্বপ্ন এবং তাদের মা বাবার স্বপ্নগুলো পূরণ করতে পারে। পরবর্তীতে তারাই যেন সমাজকে একটা সুশীল সমাজ এবং সত্যের সমাজ প্রতিষ্ঠিত করতে পারে। আল্লাহ যেন তাদেরকে কবুল করে, আমিন। তো তাবারুক দেওয়া প্রায় শেষ পর্যায়ে। আসলে তাবারুক দেওয়াটা হচ্ছে সবার মুখে একটু হাসি ফোটানো, সবাই একটা আনন্দিত হয়। তো এই আর কি, আজকের মতো এতটুকুই। দেখুন তারা সবাই কত খুশি, যেহেতু তাবারুক পেয়েছে। তাবারুক পাইলে আসলে সবাই একটু আনন্দ উপভোগ করে, সবাই খুশি থাকে। সবাই তাদের জন্য দোয়া করবেন অবশ্যই।
ভাই, সামিরের জন্য দোয়া করবো, ঠিক আছে? ঠিক আছে? যেন সামিরের সুন্দরভাবে পড়তে পারে, কায়দা শেষ করে আমপারা নিতে পারে, ঠিক আছে? আবার যেন কোরআন শরীফ সুন্দরভাবে পড়তে পারে, নিতে পারে, আল্লাহ যেন কবুল করে। আমিন বল সবাই, আমিন বলো, আমিন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে কবুল করে।